নমস্কার, Durgapur উৎসব চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। আর এই ভিডিওটির এক ঝলক দেখে আপনারা হচ্ছে বুঝতে পেরেছেন যে ভিডিওটি চিত্রালয়ের মেলা ময়দানের অপূর্ব সুন্দর হচ্ছে ভিডিও হতে চলেছে। আর এই চিত্রালয়ের মেলা ময়দানে ভিডিওটি গিয়েছে তিনটি পার্টে হচ্ছে ভাগ করা হয়েছে। আর প্রথম পার্টে রয়েছে সমস্ত রকম জয় রাইড, যেখানে আপনারা দেখবেন বিভিন্ন রকম নাগরদোলনা থেকে শুরু করে সমস্ত রকম joy ride, Mickey Mouse, aquarium, যেখানে বিভিন্ন রকম সামুদ্রিক মাছ, সমস্ত কিছু নিয়ে এই পর্বে হচ্ছে ভিডিওটি তৈরি হতে চলেছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। Durgapur উৎসব চ্যানেল মানে হচ্ছে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন এই চ্যানেলে থাকে। আর এই মুহূর্তে দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানের ভিডিও। আর চিত্রালয় মেলা ময়দান মানে হচ্ছে দুর্গাপুরের সব থেকে বড় রথের মেলা। আর দুর্গাপুরের যে মেলার জন্য হচ্ছে সারা বছর হচ্ছে দুর্গাপুরের মানুষ হচ্ছে অপেক্ষা করে থাকে চিত্রালয় মেলা রথযাত্রা উপলক্ষে। টানা হচ্ছে 10 দিন চলবে, 27 তারিখ থেকে শুরু হয়েছে এই মেলা। আর মেলার হচ্ছে বিশাল বড় হচ্ছে আকার, হাজার হাজার হচ্ছে স্টল আর হাজার হাজার খাবারের দোকান, বই মেলা, বিভিন্ন নাগরদোলনা থেকে শুরু করে বিভিন্ন রকম কেনাকাটা, ঘর সাজানো জিনিসপত্র থেকে শুরু করে সমস্ত রকম জামা কাপড়, ফার্নিচার, সমস্ত কিছু এই মেলাতে এসে পাবেন। আর এই মেলাটি গিয়েছে তিনটি পার্টে ভাগ করা হয়েছে। আর এই প্রথম পার্টের আপনারা হচ্ছে দেখতে পাবেন বিভিন্ন রকম জয় রাইড। আর এই জয় রাইডগুলো হচ্ছে প্রাইস কত, সমস্ত কিছু নিয়ে এই প্রথম পর্বে রয়েছে ভিডিওটি। দ্বিতীয় পর্বের ভিডিও খুব শীঘ্রই আসছে, আপনারা হচ্ছে নজর রাখুন Durgapur উৎসব চ্যানেলে। আর Durgapur উৎসব মানে হচ্ছে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করি। আর আজকের এই ভিডিওটি প্রথম পর্বের Durgapur চিত্রালয় মেলা ময়দানের প্রথম পর্বের ভিডিও এবং দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্বের ভিডিও খুব শীঘ্রই আসছে। আর অপূর্ব সুন্দর হচ্ছে মেলা, টানা 10 দিন ধরে রথযাত্রা উপলক্ষে চলে। আর প্রতিদিনই বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আর হাজার হাজার হচ্ছে দর্শনার্থী তারা হচ্ছে মেলা উপলক্ষে আসে এবং জগন্নাথ দেবের হচ্ছে দর্শন করে। শুধুমাত্র Durgapur নয়, Durgapur শহরের বাইরে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে এই মেলায় সবাই এসে উপস্থিত হয়। আর প্রতিদিনই প্রায় হাজার হাজার হচ্ছে ভিড়, খাবারের দোকান থেকে শুরু করে বিভিন্ন রকম কসমেটিক জিনিসপত্র। আর এই ভিডিওটি হচ্ছে সমস্ত রকম জয় রাইড, মিকি মাউস থেকে শুরু করে নাগরদোল্লা, টয় ট্রেন থেকে শুরু করে নৌকা, সমস্ত রকম জয় রাইড নিয়ে এই ভিডিওটি তৈরি হয়েছে। প্রথম পর্বের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে।
আর Durgapur উৎসব চ্যানেল মানে আর যে কথাটি বারবার আপনাদের সবাইকে বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন আর Durgapur শহরকে ভালো রাখুন। আর এই মেলায় হচ্ছে প্লাস্টিক হচ্ছে নিষিদ্ধ করা আছে। আর এই মেলার চারপাশে বিভিন্ন রকম পার্কিং এর ব্যবস্থা আছে। আর যে মেলার সব থেকে সেরা আকর্ষণীয় চমক এই বছর 2025 সালের অ্যাকুয়ারিয়াম, বিভিন্ন রকমের হচ্ছে মাছ এখানে আপনারা হচ্ছে দেখতে পাবেন। সামুদ্রিক মাছ মাত্র হচ্ছে 150 টাকার বিনিময়ে। আর এছাড়াও রয়েছে বিভিন্ন রকম জয় রাইড, সমস্ত কিছু নিয়ে এই ইনফরমেটিভ ভিডিওটি প্রথম পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর পাশাপাশি রথযাত্রা উপলক্ষে আপনাদের সবাইকে শুভ রথযাত্রা উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আর দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানের পাশাপাশি আকবর রোডে Durgapur ইস্কনের হচ্ছে রথের মেলা চলছে, সেখানে এক সপ্তাহ ধরে। সেখানেও সেই মেলা রয়েছে, ভিডিও এই চ্যানেলে আছে, আপনারা না দেখে থাকলে অবশ্যই দেখবেন। আর সেরা চমক 2025 সালের সেলফি পয়েন্ট থেকে শুরু করে বিভিন্ন রকম সামুদ্রিক মাছ সমস্ত কিছু এই ভিডিওতে হচ্ছে আপনারা হচ্ছে দেখতে পাবেন, অপূর্ব সুন্দর। আর প্রতিদিনই হচ্ছে সন্ধ্যা হতে হচ্ছে হাজার হাজার হচ্ছে লোকজন তারা হচ্ছে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে তারা এসে উপস্থিত হচ্ছে বিভিন্ন রকম সামুদ্রিক মাছ হচ্ছে দেখার টানে। আর আমরা যদিও হচ্ছে দেখিনি সময়ের অভাবের জন্য। আর এটি যে প্রথম পর্বের মেলার ভিডিও রয়েছে প্রথম পর্ব। আর দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে যে হচ্ছে জয় রাইডগুলো রয়েছে দেখানোর চেষ্টা করে এই প্রথম পর্বে। চিত্রালয় মেলা ময়দান হচ্ছে বিশাল আকার, হাজার হাজার স্টল, হাজার হাজার। এই প্রথম পর্বে জয় রাইডের ভিডিওটি আশা করি আপনাদের সবার যে ভালো লেগেছে। বিভিন্ন নজর কাড়া হয়েছে জয় রাইড রয়েছে এই ভিডিওটির প্রথম পর্বে। আর এই ভিডিওটির আরো দুটি হচ্ছে পর্ব আসছে। দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দান মানে হচ্ছে রথের মেলা, বিশাল আকার, বিশাল হাজার হাজার স্টল, হাজার হাজার দোকান। আর এই ভিডিওটি মাত্র 5 মিনিটের মধ্যে সীমাবদ্ধ করা খুবই জটিল, সম্ভব নয়। তাই হচ্ছে এই ভিডিওটি তৃতীয় পর্ব, প্রথম পর্ব এটি, আর দ্বিতীয় তৃতীয় পর্ব খুব শীঘ্রই আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিভিন্ন রকম জয় রাইড এই প্রথম পর্বে এসে দেওয়া আছে, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর Durgapur চিত্রালয় মেলা ময়দানের পাশাপাশি দুর্গাপুরের আকবর রোডে হচ্ছে Durgapur ইস্কনের রথের মেলা হচ্ছে চলছে, সেখানেও এক সপ্তাহ ধরে। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা যারা দেখলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর চ্যানেলটিকে সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাপোর্ট করুন। বিভিন্ন রকমের জয় রাইড শুরু হচ্ছে 60 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে রয়েছে এই জয় রাইডগুলো রয়েছে, আপনারা উপভোগ করতে পারেন। প্রথম পর্বের এই জয় রাইডের ভিডিওগুলি আপনাদের আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর Durgapur শহরকে যে ভালো রাখুন।